গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। গত মানে দুদিন ধরে ব্লগ আমি ঠিকঠাক করে করতে পারিনি, শরীর এত খারাপ। কালকে ডাক্তারবাবুকে ফোন করে প্রেসক্রিপশন পাঠিয়ে আবার রিপোর্ট লেখালাম। কালকে আসবে ব্লাড নিতে, তারপরে রিপোর্ট বেরোবে, তারপরে গিয়ে সে আবার গিয়ে দেখাতে হবে। তারপরে ওষুধ খেয়ে কি প্রবলেম আবার সেগুলো বলে ওষুধ এনে তারপরে খেয়ে যদি ঠিক হয়। তো এই হচ্ছে আমার আপডেট। মানে মাথা যেন অন্ধকার, পাই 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 করে সারাদিন ঘুরছে। আর আমি নিজে তো কোনো কাজ করতে পারছি না, ওই সংসারে যেটুকুনি টুকটাক ঘর ঝাড়া, ঘর মোছা, বিছানা ঝাড়া এইটুকুনি করছি, আর বাদ বাকি আর কিছু আমার দ্বারা এই মুহূর্তে হচ্ছে না। এখন এই কিচ্ছু করিনি সকালে, উজ্জ্বলকে শুধু ওঠালাম। ওকে তাও বলছিলাম যে আজকে কি না উঠলে হয় না, ও বলছে কি কী করে হবে, স্বাভাবিক একটা মানুষের স্নান, ব্রাশ, সকালের কাজকর্ম এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, দরকার। তারপরেও কষ্ট করে ওঠালাম, ও এখন ব্রাশ ট্রাশ করছে। তো আমি ভাবলাম ভিডিওটা শুরু করি সারাদিনে, যেটুকুনি হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই আর উজ্জ্বলের স্নান দান হয়ে গেছে, আর আমি এখানে বসে বসে ডিম সেদ্ধ খেলাম। কোয়েলকে দিলাম, মেয়েকে দিলাম, মাকে দিলে ডিম সেদ্ধ। এই দেখ, উঠতে পারে না এই বিছানায়, এই ঘরের এই বিছানায় উঠতে পারে না। দেখো না কীর্তি, দেখো হাফ ঝুলে রয়েছে। মেয়ে ঘরে পড়ছে বলে এই ঘরে আসলাম।
কোয়েলও পড়ছে, মামার কাছে পড়া দিচ্ছে। আর আমি ঘর মুছতাম না আজকে, এত শরীর খারাপ লাগছে, মানে দু তিন দিন ধরে ঘর মোছা হচ্ছে না, এই শরীর খারাপ শরীর খারাপ করে করে। তারপরে সেই মুছেছিলাম মনে হয় তোমার লাস্ট শিবরাত্রির দিন। তারপরে ঘর মোছা হয়, কিন্তু শুধু সামনেটুকুনি মোছা হয়, মানে ওই যে আমাদের ঘরটা আর তোমার ডাইনিংয়ের জায়গাটা, এইটুকুনি জায়গা। চা না বাবা, বাটি চাটছে, বুঝো, খেয়েছি এখন এই বাটি চাটছে বসে বসে। তো আজকে ঘর ওই সামনেই মুছতে গেলাম, তারপরে দেখলাম যে না, অনেকদিন মোছা হয় না, কেমন যেন ভেতর থেকে লাগছে। আস্তে আস্তে করে এই থেমে থেমে ঘরটা মুছলাম। তারপরে দিদিভাই জলটা ভরে দিয়েছে, ওই জন্য বাঁচোয়া জল আর ভরতে হয়নি। দেখেছে কণিকার শরীর খারাপ, এটা বেশ ভালো, এসে বারবার জিজ্ঞাসা করে কি হয়েছে, ঠিক আছো কি না। তাই আমি বললাম কি হয়েছে, হয়েছে তো অনেক কিছুই বুঝতে পারছি ভেতর থেকে, তবে রিপোর্ট যতক্ষণ না করছি কি বেরোচ্ছে বলতে পারবো না ফাইনাল। কালকে আসবে ব্লাড নিতে বললাম তো, এখন আবার উজ্জ্বল কল করেছিল, তো বললো যে কালকে সকালে নটার মধ্যে নিয়ে যাবে, না খেয়ে ব্লাড দিতে হবে, তো সকালবেলাই আসবে নিতে। এবার উঠে উঠেছে, এবার উঠেছে। চল আমি বেরোবো তো, এই ঘর থেকে বেরোবো, আমি বাইরে যাবো তো, বাইরে যাবো, চল চল ছাদে যাবো, চল, যাবি না? ছাদে যাবো চল। আমাদের ছোট পুচকুটা আজকে আর সকাল থেকে আসেনি, তোমাদেরকেও দেখাতে পারিনি, কারণ ও গেছে একটুখানি ওর দিদুন বাড়িতে বোধহয় গেছে, তো আজকে আসবে, বিকেলে আসবে। তো দেখো স্নান করা হয়ে গেছে, এখন বাজে প্রায় দেড়টা মতো বাজে। তো আমি স্নান করে আজকে না একটু শ্যাম্পু করেছি, কারণ মাথাটা এত ধরেছে, এত ঘুরছে, তাই মনে হলো যে একটু শ্যাম্পু করি যদি ঠিকঠাক লাগে। চোখগুলো দেখো পুরো একদম লাল হয়ে গেছে, এই চোখ এই চোখ পুরো একদম সে ভেতরে লাল হয়ে গেছে। আর কি রান্না হয়েছে দেখাচ্ছি, আমি তো রান্না করতে পারিনি, মা রান্না করেছে। আর এই বাড়িতে আমার যা ওরা বাড়িতে নেই, তো দিদিভাই গিয়ে আবার মিস্ত্রিরা কাজ করছে, খাট টাট বানাচ্ছে ওদের বাড়ির আর কি, পালিশ টালিশ করছে। আর আগেরও পুরোনো খাট ছিল সেগুলো ঠিকঠাক করছে, পালিশ করছে, তো ওই জন্য দিদি গিয়ে আবার চা করে দিয়ে আসলো। আর কোয়েল রানী আর মেয়ে এখন ওই যে পড়ছে, স্নান হয়ে গেছে, মাঝখানে গিয়ে মেয়ে আবার স্নান করলো, কোয়েল এখনও মনে হয় স্নান করেনি। তো পড়াটা দিয়ে মামাকে পড়া দিচ্ছে, মামা পড়া দিয়েছিল, পড়াটা দিয়ে তারপরে যাবে স্নান করতে। আর কালকে মা আবার বাজার থেকে এনেছিল শাকালু। এখন বাজারে শাকালু খুব সস্তা, দশ টাকা পনেরো টাকা কিলো। তো এই দুখানা, এইটারই ওয়েট অনেক অনেক, প্রায় চারশো পাঁচশো তো হবে, তো দুটো এনেছে, তো এক কিলোই হবে। তো কালকে দিয়ে গেছিলো, কালকে আর এত শরীর খারাপ ছিল খেতেই পারিনি এটা কেটে, আজকে খাবো ভাবছি ভাত টাত খেয়ে। আর ডিম খেয়েছিলাম কালকে, দিদিভাই আবার লেবুর রস করে দিয়েছিল, খেয়েছিলাম। আজকে লেবু আনতে পাঠিয়েছিলাম, কিন্তু আজকে আর লেবু পাইনি বাজারে, বসেনি, মানে যতক্ষণ আমরা গেছে আর কি ততক্ষণে উঠে গেছে, এগারোটার সময় গেছে, তার আগে ফলালা চলে গেছে। তো আজকে আর আনতে পারেনি, কালকে নিয়ে আসবে।
একটু খেতে হবে ফল টল, না হলে শরীরটা ঠিক হবে না। আর এই যে এখানে রয়েছে তোমার ডাল, এটা বোধহয় মুগ ডাল বা বিউলির ডাল কিছু একটা হবে দুটোর মধ্যে। দুটো পাত্রে মা আলাদা করে রেখেছে, একটা দুপুরে আর একটা হচ্ছে তোমার রাতে। আর এই হচ্ছে তোমার, আর নয়তো দুটো পাত্র আলাদা করার কারণ আছে, আর একটা বোধহয় ওই বাড়িতে যাবে, কারণ ওরা তো দুপুর কি বিকেলের দিকে আসবে, এসে রান্না বান্না আবার কখন করবে। এখানে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপিটা দেখতে বেশ ভালো হয়েছে। আর এখানে এই যে খানিকটা তুলে রেখেছে, পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে নিম পাতা। বাজারে, বাজার থেকে প্রায় দিনই এনে খাওয়া হচ্ছে, কারণ নিম পাতা খাওয়া ভালো। আবার আমি সকালবেলা না কাঁচা নিম পাতা খেয়েছিলাম, কালকেও খেয়েছি আজকেও খেয়েছি উজ্জ্বলের বকায়। নিম পাতা ভাজা করেছে আলু দিয়ে। এই হচ্ছে আজকের আমাদের মেনু, দুপুরের মেনু।
আজকে মানে আমার সব ভাগ ঠিক হবে, ওই জন্য
সব ভাগ না, অঙ্ক সব ঠিক করেছে, ওই জন্য আমাকে এসে হামি খেতে বসেছে। আচ্ছা যা, চলে যাও, যা যা, বাকি কাজগুলো করে নাও বাবা, ভাত খাবে, দুটো বেজে গেছে, ভাত খাবে, যাও।
বাকি কাজ হয়ে গেছে, বাকি কাজ হয়ে গেছে।
বাবা মেলাচ্ছে, তাহলে সরে বসো, আমি একটা কটা মানে জিনিস দেখাই, দেখানোর আছে। প্যাক প্যাকিং করছিলাম, এটা একটা অর্ডার আছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
শাড়ি।
তোমরা যদি কেউ যারা গ্রুপে জয়েন করোনি এখনও, তারা অনেকেই বলো যে কিভাবে নেবো শাড়ি। করিস না করিস না, রাখ রাখ, এগুলো ধরা যাবে না, প্যাকেট করতে হবে, প্যাকেটগুলো ধরবি না। কালারগুলো দেখো জাস্ট মানে অসম্ভব সুন্দর সুন্দর শাড়ির কালারগুলো। তো এগুলো একজন অর্ডার করেছে, তোমরা যদি নিতে চাও আমাকে কমেন্টে কমেন্টে জানিও। আর আমাদের গ্রুপের যে নাম্বারটা, সেই নাম্বারটা আমি দিয়ে দেবো, প্লাস তোমরা আমাদের কমিউনিটি পোস্টেও কিন্তু পাবে নাম্বারটা, সেখান থেকে ওই হোয়াটসঅ্যাপ করতে হবে। তো প্রচুর কালার অপশান আছে, যে কটা শাড়ি দেখাবো হোয়াটসঅ্যাপ করলে পাঠিয়ে দেবো, বুঝেছো? দেখো এটা হচ্ছে তোমার একটা টিস্যু, কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, বেশি খুলছি না, কারণ বেশি খুললে আবার ভাঁজ করতে সমস্যা হবে। এটা হচ্ছে তোমার একটা, এটা হচ্ছে তসর। এই শাড়িগুলো না কোয়ালিটি খুব ভালো, প্রত্যেকটা কোয়ালিটিই ভালো। এই দেখো পুরো একদম গায়ের সাথে মিশে থাকবে। এটা এটা আর একটা আছে, কালার দেখাচ্ছি। এই দেখো মেজেন্ডা কালার, কি দারুণ কালারটা, কাছ থেকে দেখলে বুঝতে পারতে কতটা সুন্দর জিনিস। এই দেখো, দেখেছো? ভালো লাগছে না বলো কালারটা? এরও প্রচুর কালার আছে, পিঙ্কের ওপর আছে। আর এই শাড়িগুলো তো ভীষণ সুন্দর, আমার নিজেরই একটা নেওয়ার ইচ্ছা আছে, হোয়াইটের ওপর। এই যে এইটা, এইটাও একটা মেজেন্ডা কালারের ওপর, জাস্ট কালারটা দেখো, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর।
সবাইকে দু দাঁড়াও শুনতে পাচ্ছি না। দুপুরবেলা সেই ভাত খাবো খাবো করে তোমাদের সাথে কথা বললাম, তারপর আর কথা বলিনি, আসলে শুয়েই ছিলাম, এডিটও করিনি, কিছু করিনি, মানে শরীর খুব খারাপ লাগছে। আর শুয়ে শুয়ে কি তোমাদের সাথে ভ্লগ করবো বলো, সেই তো মানে একঘেয়ে ভ্লগ হবে। তো যাই হোক, ওই জন্য তোমাদের সাথে কোনো কথা বলিনি, কিছু করিনি। আর আমাদের একটা জিনিস চেঞ্জ মানে পাল্টানো হলো, সেটা হচ্ছে বারান্দার যে পাখাটা, ওই পাখাটা চেঞ্জ করা হয়েছে। চেঞ্জ নয় মানে ঠিক করা হয়েছে, একই পাখা তো কি একটা যেন লাগাতে হয়েছে, তো ঠিক হয়ে গেছে। আগে সেই চালাতাম, আওয়াজ হতো একটা খটখট,
কন্ডে কন্ডেস কন্ডেন্সার।
কন্ডেন্সার, ও যাই হোক হবে, আমি সব বুঝি না চিনি না। কারণ কেউ আসলে না ওই খেতে বসতে খুব, আমরাও ওখানে খেতে পারি যদি পাখা টাকা ঠিক থাকে, বা কেউ আসলে ওখানে খেতে দিতে পারি, তো ওই জন্য পাখাটা আগের থেকে এখন ঠিক করলাম, অনেকদিন ধরেই বলছিলাম, তো আজকে ঠিক করে দিয়েছে, ভালো হয়েছে। ওই বারান্দায় গিয়ে বসে খেতে পারবে, পাখাও চলবে, অসুবিধা হবে না। কারণ এই কদিন পরে মাসি আসবে তো, ওই জন্য আরও আগে আগে ঠিক করে নিলাম, নাহলে কোথায় খেতে দেবো, এটাই সব থেকে বড় সমস্যা হয়ে যায়। তো যাক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। মেয়েকে বললাম আয় খেয়ে যা, আমরা এখন রাতের খাবার খাবো, ভাত খাবো, ভাত খেয়ে তারপরে শুয়ে পড়বো। ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছিল সন্ধ্যাবেলা, কিন্তু নিজে যে গিয়ে খেয়ে আসবো বা নিয়ে আসবো সেই এনার্জিও ছিল না, আর কাউকে যে পাঠাবো সেই সবাই ব্যস্ত বাড়িতে, ওই জন্য আর হয়নি। দেখবে আমার যখন ভীষণ শরীর খারাপ লাগে, জ্বর হয় বা কোনো অসুবিধা হয়, ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করে, মানে মনে হয় যে মনে হয় যে ঝাল ঝাল টক টক একটু ফুচকা খেলে বেশ ভালো হতো। তো সেটা আর হলো না, বললো বর বলেছে কালকে খাবো। আর আমার শরীর খারাপ হয়েছে তো আমার বরের চিন্তা হয়ে গেছে, আমার শরীর খারাপ হলে ওনারও শরীর খারাপ হয়ে যায়, জানো না তোমরা, হুম এত টান ভালোবাসা। বলছে তো এত ঠিক আছে, ও ডাক্তার কাছে যাও, দু মাস ধরে বলে যাচ্ছে ডাক্তার কাছে যাও, দু মাস নয় এই এক মাস দেড় মাস হয়েছে, দেরি হয়েছে আমার এক মাস মাসখানেক, তো টেনশানে পড়ে গেছে কি হলো আমার বউটার, নিজেরও এখন শরীর খারাপ হয়ে গেছে। আমি বললাম তুমি টেনশান করো না, ঠিক হয়ে যাবো, দু তিন দিন একটু প্রবলেম হবে, ডাক্তার দেখিয়ে ওষুধ পড়লেই আবার সেই একদম। আর আমার এইভাবে শুয়ে থাকতে একদম মোটে ভালো। চলো সবাই ভালো থেকো, আর বক বক করছি না, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।